হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একটা লোক আগমন করলেন। জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক লোক এসে আল্লাহর নবীকে বললেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, নবী গো, আমার জীবনে, আমার জীবদ্দশায় আমার কাছে সবচেয়ে বেশি উত্তম ব্যবহার, ভালো আচরণ পাওয়ার হকদার বেশি কার রয়েছে? আল্লাহর নবী বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। প্রথমবার বললেন তোমার মা। সাহাবী আবার বললেন ক্বালা সুম্মা মান, তারপর কে? রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবী আবার বললেন ক্বালা সুম্মা মান, তারপর কে? রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। তিনবার বললেন মায়ের কথা। এবার সাহাবী বললেন ক্বালা সুম্মা মান, তারপর কে? রাসূল বললেন ক্বালা আবুকা, তোমার পিতা। অন্য হাদিসের ভিতরে রয়েছে ক্বালা আবাকা সুম্মা আদনাকা আদনাকা, তোমার পিতা, তারপরে তাদের নিকটবর্তী, তার কাছাকাছি যারা রয়েছে, যেমন পিতার ভাই, চাচা, এর নিকটবর্তী যারা আছে তারা, মায়ের নিকটবর্তী যারা আছে তাদের সেবা, তাদের খেদমত তোমাদের করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের সাথে সৎ আচরণ করতে হবে। ঘোষণা দিয়েছেন কে? সম্মানিত প্রিয় ভাইরা, এবার একটু ভালো করে লক্ষ্য করেন আমার রব আমাদেরকে কিভাবে বলতেছেন। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে জানায় দিল, বান্দারে, আমি রব তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তোমরা তোমাদের বাবা মায়ের সাথে উত্তম আচরণ করো, ভালো ব্যবহার করো, সৎ আচরণ করো, সৎ ব্যবহার করো। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু, তোমার মা তোমাকে বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, তোমার মা তোমাকে বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, 2 বছর তোমাকে দুধ পান করিয়েছে। কয় বছর? 2 বছর তোমাকে তোমার মা দুধ পান করিয়েছে। রব বললেন আনিশকুরলি, তোমরা আমি রবের শুকরিয়া জ্ঞাপন করো, ওয়ালি ওয়ালিদাইক, এরপর তোমরা তোমাদের বাবা মায়ের কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ তোমাদেরকে আমি রবের দিকেই ফিরে আসতে হবে।